দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা খবর, সাংবাদিক eleas hossain আসিফ নজরুলকে নিয়ে প্রতিনিয়তই কথাবার্তা বলছেন। নতুন করে তিনি তাকে নিয়ে আরও একটি মন্তব্য করলেন। বিশেষ করে আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীকে ধরছে পুলিশ এবং তাদেরকে আদালতে প্রেরণ করছে, সেই সমস্ত আসামিদেরকে নিয়ে তিনি আসিফ নজরুলকে আরও এক ধরনের জবাব দিলেন। আওয়ামী লীগ প্রতিনিয়ত বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য কাজ করছে। দেশে দেশের বাইরে তারা প্রতিনিয়ত কাজ করছে। দেশের বাইরে তারা উপদেষ্টা মাহফুজের উপর আক্রমণ করেছে আমেরিকায় এবং লন্ডনেও সেখানে তার উপর ডিম নিক্ষেপ করেছে। এই ব্যাপারগুলো নিয়ে সরকার তেমন একটা কাজ করছে না। বিশেষ করে সরকারের প্রেস মিনিস্টার যে রয়েছে মর্তুজা, ডেইলি স্টারের প্রতিনিধি ছিলেন আগে, তার যেই পরিমাণ কাজ করার কথা ছিল তিনি কিন্তু সেই কাজগুলো করেননি। তার ফলপ্রসূতে কিন্তু মাহফুজের উপর আক্রমণ করার সুযোগ পেয়েছে লন্ডনেও। আসলে আওয়ামী লীগের লোকজন এইভাবে সবগুলো প্রতিষ্ঠানে রেখে কতটুকু সফল হবে এটা কিন্তু খুব চ্যালেঞ্জিং। তো এবার eleas hossain আসিফ নজরুলকে নিয়ে যে মন্তব্যটি করেছেন সেটা হলো, কয়েকজন বিচারক আওয়ামী লীগের আসামিরা কাঠগড়ায় দাঁড়ালেই জামিন দিয়ে দিচ্ছে, উল্টো তাদের আটক করার জন্য এজলাসের ভিতর ধমকাচ্ছে। ধন্যবাদ asif nazrul স্যার। তো এটা তিনি আসিফ নজরুলকে উদ্দেশ্য করে বলেছেন। এই আসামিগুলো যত তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে তত কিন্তু তাদের সাহস আরও বাড়ছে। ভবিষ্যতে তারা যাতে এই কাজগুলো আরও সুসংগঠিতভাবে করতে পারে, সুপরিকল্পিতভাবে করতে পারে, এজন্য কিন্তু যত তাড়াতাড়ি তারা ছাড়া পাচ্ছে তত কিন্তু তাদের এই সাহসগুলো বেড়ে যাচ্ছে প্রতিনিয়ত। তো eleas hossain একবারেই সঠিক কথাই বলেছেন, কারণ এরা যেভাবে আওয়ামী লীগের লোকজনকে সব জায়গায় রেখেছে, তো তাদের কাছ থেকে আর কি এরকম ভালো ফল আশা করা যায়। কয়েকদিন পরে এই asif nazrul, তারপরে উপদেষ্টা মণ্ডলীতে যারা রয়েছে, এরা কারো কাছে যদি মাইট টাইট খায়, এই ব্যাপার নিয়েও কিন্তু তেমন একটা কিছুই হবে না। বিশেষ করে ইউনূস সরকারের যে উপদেষ্টারা রয়েছে, এখানে দোষ আসলে ইউনূস সাহেবের নিজেরই। উনি তার উপদেষ্টা মণ্ডলী একটা পরিবর্তন করলেন না, কিভাবে কাজ করছেন না করছেন একমাত্র তিনিই ভালো জানেন। এই বয়সে এসে ইউনূস সাহেব মানে কি বলবো আর, তাদেরকে প্রতিনিয়ত সতর্ক করা হয়েছে, প্রতিনিয়ত তাদেরকে বলা হচ্ছে যে কিছু কিছু উপদেষ্টা মণ্ডলীকে চেঞ্জ করেন, তাদের কারণে কিন্তু এই যে বিপ্লব হলো এটা কিন্তু নস্যাৎ হচ্ছে। অলরেডি ভারতে ব্যাপক পরিমাণে চক্রান্ত চালাচ্ছে এই আওয়ামী লীগের লোকজন, র তাদেরকে সাহায্য করছে, শেখ হাসিনার সাথে মিটিং করছে। তো সব কিছু মিলে শেখ হাসিনা যদি বাংলাদেশে কোনো ক্রমে আসতে পারে তাহলে কিন্তু সব থেকে বিপদে পড়বে এক নম্বর বিএনপি, তারপরে হচ্ছে এই উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা। কারণ একটা জিনিস দেখেন, বাংলাদেশে যত জায়গায় মামলা হয়েছে আওয়ামী লীগের নামে, সব মামলা কিন্তু করেছে বিএনপি। তো সেদিক থেকে কিন্তু তারা আগে ফাঁসবে। তো দর্শক, এখন পর্যন্ত এই কাজগুলো যদি উপদেষ্টা মণ্ডলীর ঠিকঠাক মতো না করে তাহলে কিন্তু সবাই বিপদে পড়বে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।